আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, এই যে দেখেন আমরা আজকে মঙ্গলবার, আজকে আমরা গরু কিনে নিয়ে এসেছি কোরবানি দেওয়ার জন্য। আগামী কাল একদিন আছে, তার পরের দিন কোরবানি। আমরা একদিন আগেই আমরা গরু ক্রয় করছি। আমরা জয়শ্রী বাজার থেকে গরুটি ক্রয় করছি। গরুটির 1,28,000 টাকা দিয়ে গরুটি ক্রয় করা হয়েছে। গরুটি আমাদের এলাকারই এক ভাইয়ের, আমাদের পাশের বাড়ির, পাশের সর্দার বাড়ির এক ভাইয়ের, মোহাম্মদ মনির সর্দারের গরু। গরুটি অনেক ভালো এবং গরুটি অনেক স্বাস্থ্যবান। গরুটি তেজস্ব দেশি গরু। গরুটির রং কালো, দেখতে খুবই ভালো। এই যে গরু নিয়ে আসছি, আমাদের বাড়ির কাছে চলে এসেছি। যে প্রায় দরজায় আমরা আসছি, কিছুক্ষণ পর বাড়ির ভিতরে ঢুকবো। এই যে দেখেন, এই যে রাস্তা, এই যে আমাদের ভাই আছে, চাচাতো ভাই তাওহিদ, আমরা কয়েকজন মিলে গরুটি নিয়ে আসছি, যাচ্ছি বাজার থেকে ক্রয় করে। ওই যে আমাদের পাশের এক ভাই, ওই যে মহাসিন ভাই, ওই যে আমাদের ভাইয়ের ছেলে, ওই যে মাহাদি আছে, ওই যে হিমেল, ওই যে তাওহিদ আমাদের চাচাতো ভাই, কয়েকজন মিলে আমরা গরুটি নিয়ে আসছি। ওই যে আমাদের ভাতিজা, ওই যে আরেকজন আছে, ওই যে হলুদ গঞ্জি পরা। এই যে আমরা বাড়ি ঢুকতেছি, এই যে আমাদের বাড়ির দরজা, বাড়ির গরুটি নিয়ে এখন ঢুকতেছি বাড়ির ভিতরে। ওই যে সামনে আমাদের আলামিন ভাই, ওই যে গাড়ির সামনে দাঁড়ানো, ওই যে দেখতে পাইতেছেন। ওই যে গরুটি নিয়ে এই মসজিদের সামনে এনেছে, এই ঢুকবো বাড়ির ভিতরে, বাড়ির ভিতর ঢুকতে আছি। এই যে দেখেন, গরু দেখার জন্য লোক দরজায় দাঁড়িয়ে আছে। এই যে ভিডিও করতেছে আমাদের এক ভাবি। বাড়ির ভিতর নিয়ে নেওয়া হচ্ছে, ভিতরে ঢুকবো। এই যে বাড়ির ভিতর চলে আসছি। এই যে দেখুন, এই এখন উঠানে ঢুকবো দুই ঘরের মধ্য দিয়ে। এই যে প্রায় চলে এসেছি বাড়ি। এখন গরুটি নিয়ে আসা হয়েছে উঠানের মাঝে। এখন খাম্বার সাথে, বিদ্যুতের খাম্বার সাথে বাঁধা হবে, গরুটি বাঁধা হবে। এই যে এখানে কিছুক্ষণ রাখবো, তারপরে ঘরে নিয়ে যাব। এই যে গরুটি দেখুন সবাই ভালোভাবে দেখুন। এই এখন দেখা যাচ্ছে ভালোভাবে।